সম্প্রতি ভারত অধিকৃত কাশ্মীরে হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের জন্য প্রস্তুতি নিচ্ছে ভারত। পাকিস্তানকে আঘাত করার জন্য ভারত তার পক্ষে যুক্তি তৈরি করে বলে মনে হচ্ছে। নিউ ইয়র্ক টাইমস প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। রোববার প্রকাশিত সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া ব্রিফিংয়ের সঙ্গে জড়িত চার কূটনীতিক জানায়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২২ এপ্রিলের পর থেকে এক ডজনেরও বেশি বিশ্ব নেতার সঙ্গে যোগাযোগ করেছেন। তবে এসব প্রচেষ্টা মূলত শান্তি আনার জন্য নয়, বরং সামরিক প্রতিক্রিয়ার ক্ষেত্রেও প্রস্তুতের অংশ। বৃহস্পতিবার দেওয়া ভাষণে মোদী সন্ত্রাসের আস্তানা ধ্বংসের হুমকি দেন, যদিও তিনি সরাসরি পাকিস্তানের নাম নেননি। নিউ ইয়র্ক টাইমস আরও বলেন, পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়ে উঠেছে। ভারতীয় বাহিনী কাশ্মীরে তল্লাশি অভিযান জোরদার করেছে এবং হামলার সঙ্গে জড়িতদের খুঁজতে শত শত মানুষকে গ্রেপ্তার করেছে। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাইজা আসিফ হুঁশিয়ার করে বলেন, যদি পরিস্থিতি উত্তপ্ত হয় তাদের থামাতে কেউ পারবে না। যদি মোদী উত্তেজনা বাড়ানোর পথ বেছে নেন তবে তারা তাকে আর বাড়ি পর্যন্ত ধাওয়া করবেন। আসিফ অভিযোগ করেন, মোদী মিথ্যা প্রচারণা চালানোর জন্য পরিচিত এবং পুলওয়ামা ঘটনার সময়ও একই কৌশল নিয়েছিলেন। তবে তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, পাকিস্তান যথেষ্ট শক্তিশালী এবং প্রয়োজন হলে উপযুক্ত জবাব দিতে প্রস্তুত রয়েছে।